Channel 21 নিউজে আপনাদের স্বাগতম। সাথে আছে আমি মাহফুজ আক্তার শিমুল। মুন্সীগঞ্জের ভবনের ছাদ থেকে পড়ে শ্রমিকের মৃত্যু। মুন্সীগঞ্জ প্রতিনিধির রিপোর্টে বিস্তারিত। মুন্সীগঞ্জ সদরে একটি ভবনের কাজ করার পর ছাদ থেকে রশি ছিঁড়ে নিচে পড়ে মোহাম্মদ এমরান নামের এক নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়েছে। আজ শনিবার ভোরের দিকে সদর উপজেলার কোদালধোয়া গ্রামে এই ঘটনা ঘটে। নিহত এমরান লক্ষ্মীপুরের কলমনগর উপজেলার চর জাঙ্গানিয়া গ্রামের মৃত হাফেজ আহমেদের ছেলে। সে ক্রাউন সিমেন্টের কংক্রিট রেডিমিক্স কোম্পানিতে কর্মরত ছিল। স্থানীয়রা জানান, এই গ্রামের মিন্টু মিয়ার ছয়তলা ভবনের ছাদ ঢালাইয়ের কাজ চলছে। কোমরে রশি বেঁধে সিমেন্টের কংক্রিট সরবরাহের কাজ করছিল শ্রমিক ইমরান। হঠাৎ রশি ছেড়ে নিচে পড়ে যায় সে। তাৎক্ষণিক তাকে মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতালে আনা হলে জরুরি বিভাগের কর্মরত চিকিৎসক ডাক্তার মাসুদুর রহমান বলেন, হাসপাতালে আনার আগেই ওই শ্রমিকের মৃত্যু হয়। এ ব্যাপারে সদর থানার অফিসার ইনচার্জ ওসি বলেন, শ্রমিকের লাশ ময়নাতদন্তের জন্য মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। আপাতত অপমৃত্যুর মামলা হবে, তবে পরিবারের পক্ষ থেকে অভিযোগ দেওয়া হলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।